বন্ধুরা, 2nd October রাবণের 10টা মাথার এক একটা মাথা এক একটা গুণ আমাদের প্রত্যেকের মধ্যে আছে, আর সেই দোষ গুণগুলো যদি আমরা জ্বালিয়ে দিতে পারি আগুনে, তাহলে পরে 100% তোমাদের সৌভাগ্য। 2nd October একটা সাদা কাগজে যে কোনো সময় 10টা প্রবলেমস তোমার জীবনের একটা নীল কালির পেন দিয়ে পরপর লিখবে। যেমন টাকা পাচ্ছ না, শরীর ঠিক হচ্ছে না, ভালোবাসার মানুষকে ফিরে পাচ্ছ না, চাকরি নেই, লোন শোধ হচ্ছে না, 10টা প্রবলেমসকে তুমি লিখবে। কাগজটাকে এবার ফোল্ড করবে, তারপর মনে মনে রাবণ দহনের মতো আমার জীবনের সমস্ত প্রবলেমকে আমি পুড়িয়ে ফেললাম বলে কাগজটাকে পুড়িয়ে দেবে এবং ওই ছাইটা বাথরুমে কমোটে ফ্লাশ করে দেবে। রাবণের 10টা কী কী ছিল? রাগ, ইগো, কামনা, ভয়, হিংসা, লোভ, অলসতা, সন্দেহ, মায়া এবং ইনসিকিউরিটি। এইগুলোকে আমাদেরকে রাবণ দহনের দিন আমাদের করে দেখো, 100% তোমার জীবনের বাধা, স্ট্রাগল, সংগ্রাম শেষ হয়ে যাবে। তুমি আমাকে জানাও যে এই 10টা জিনিসের মধ্যে কোন জিনিসটাকে তুমি সবার আগে জীবন থেকে বের করে দিতে চাও, কমেন্ট করো।